প্রিয় সংবাদ কর্মীবৃন্দ উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ আলাইকুম আমাদের এই থেকেই প্রশ্ন এসেছে যে দুইটা সংগঠন আমাদের আছে প্রধান শিক্ষকদের একটা সংগঠন সহকারীদের একটা সংগঠন আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশে দৃষ্টির বেশি সংগঠন আছে আমরা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সমন্বিত একটা কমিটি বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি অর্থাৎ সহকারী এবং প্রধান শিক্ষক দুইয়ের সমন্বয় সবার স্বার্থ সংশ্লিষ্ট স্বার্থ হলো আমরা পেশাজীবী সংগঠন শিক্ষকদের যে কাজকর্ম আছে অফিসিয়াল বিভিন্ন ধরনের ভাতা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এগুলো যাতে যথাযথভাবে দূর দূরান্ত থাকে যেমন শিঙ্গা শুধু চল্লিশ কিলোমিটার পাঁচচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত কাছে আনি যে অঞ্চল হলো নিকটে পরে কাশীলন উপজেলা ভৌগোলিক অবস্থানে কাশীলন উপজেলা এত এক শেষ প্রান্তে সে থেকে নতুন শতক আসে আসে আলোকিত হল হ্যাঁ আমরা কাশীলন উপজেলা তো প্রকাশ করছি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশীলন উপজেলা সরকারামেতে শিক্ষক শিক্ষক বন্ধ শিক্ষক সংগঠনে যেখানে প্রধান শিক্ষক ও সরকারি শিক্ষক সমন্বিত অন্তর্ভুক্ত সবার জন্য শিক্ষা এই লক্ষ্যে নব উদ্যমে শিক্ষায় জাতির মেরুদণ্ড শিক্ষকরাই জাতির বিবেক এই স্লোগানকে সামনে রেখে আমরা নবগঠিত বাংলাদেশের প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানপুর জেলা শাখা এগিয়ে যেতে চাই সুন্দর আগামীতে যেখানে শিক্ষক নেতৃবৃন্দ থাকবে সুরক্ষিত শিক্ষকবৃন্দ থাকবে সুরক্ষিত আমাদের এই শিক্ষক সংগঠনের উপজেলা শিক্ষা অভিশের সমস্ত দিক নির্দেশনার আলোকে নৈতিক মূল্যবোধ চাক্র থাকতে থাকবে ইনশাল্লাহ এডুকেশন দ্য ব্যাকগ্রাম ভিকম ডেভেলপমেন্ট অফ বলি মাইন্ড অ্যান্ড ফোর অর্ অর্ধ কাশিয়ানি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন মিলনায়তনে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ামী উপজেলা চাকার আত্মপ্রকাশনের আয়োজন করা হয় সভাপতি পদে মোহাম্মদ আসিফ আহমেদ নির্বাহী সভাপতি মোহাম্মদ সাব্বির হোসেন সিনিয়র সহসভাপতি কাউসার আলী তালুকদার নাজমুল নাহার মোহাম্মদ হাবিবুল্লাহ সহসভাপতি মাসুম বিল্লাহ কুতুবুদ্দিন ইমরুল কায়েদ সাধারণ সম্পাদক সৈয়দ মনিরুল হাসান বুলবুল নির্বাহী সম্পাদক মোহাম্মদ খাইরুল আলম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক অপূর্ব লাল বিশ্বাস

আমাদের শিক্ষক সংগঠনের জন্য সকল শিক্ষকদের অভিভাবকদের সাংবাদিক এবং সমাজের প্রত্যেক শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করছি সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা